মডেলিং করতে আসছে। দেখেন এই যে খাচ্ছে, খাবার শুরু, বহুত টেস্ট, খুব মজা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার আমি চলে মিরপুর দশ নম্বর সুলতান ডাইনে। আজকে এখানে আমি আমার বন্ধু আসিফকে নিয়ে আপনাদের সাথে খাবার শেয়ার করব। সুলতান ডাইনের মজার মজার kacchi biryani খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব এটা কেমন লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা যাক আমার নতুন বন্ধু তার কেমন লাগে। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুলতান ডাইনে আসছি আমরা, হচ্ছে ওয়াশরুম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত আমাদের বন্ধু আসিফ সুলতান ডাইনে খেতে আসছে এই প্রথম গ্রামে, গ্রাম থেকে। আজকে এটা টেস্ট সে খাওয়ার পরে আমাদেরকে বলবে। হ্যাঁ, এটা হচ্ছে মেনু কার্ড।
বন্ধুরা আমাদের প্লেট দিয়ে দিয়েছে, এখন আমরা kacchi টেস্ট করব। এবং এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, দেখেই Khidalagche। আপনারা দেখতে তাহলে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই আপনারা যে খেয়ে আসতে পারেন মিরপুর দশ নম্বরের সুলতান ডাইনে। এটা হচ্ছে আপনার বাসমতি চালের রাইস, ভালো, খারাপ না, আসলে এক এক সময় এক এক টেস্ট। আজকে আমাদের যেমন লাগছে আমরা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, হুম দেখেই কিন্তু জিহ্বায় জল চলে আসতেছে। আমরা দেরি করব না, আমরা খেয়ে ফেলবো, ঠান্ডা হলে আর মজা লাগবে না। আশা করি আপনাদেরকে আমরা প্রত্যেকটা ভিডিও দিয়েই আনন্দ দিতে পারি। আর অবশ্যই ওদের স্পেশাল বোরহানিটা আপনারা টেস্ট করতে ভুলবেন না, এটা অসাধারণ।
বন্ধু আমার খাবার স্টার্ট করছে।
অসাধারণ অসাধারণ টেস্ট।
বন্ধু তোমার কেমন লাগতেছে বলো তো?
খুব ভালো লাগতেছে বন্ধু।
মিথ্যা বলো না।
না সত্যি খুব ভালো লাগতেছে।
তাকে এই পর্যন্ত যে কয় জায়গায় খাইতে গেছি সে খালি বদনাম করছে, এই প্রথম সুলতান ডাইনে এসে প্রশংসা করতেছে।
আচ্ছা তুমি শুরু করো বন্ধু।
হ্যাঁ, এই যে আমার বন্ধুরে আলুর টুকরাটা ওরে দিয়ে দিচ্ছে, ওর আলু প্রিয়। আসসালামু আলাইকুম, প্রিয় বন্ধুকে নিয়ে আসছি সুলতান ডাইনে খাইতে। আজকের টেস্টটা একটু স্পেশাল, কারণ বন্ধুর সাথে বহুদিন পর এই জীবনের প্রথম কাচ্চির দোকানে বসে কাচ্চি খাইতেছি। আপনারাও এসে খাইতে পারেন, টেস্ট দশে দশ। মিরপুর দশ নম্বর সুলতান ডাইন। ভালো থাকবেন। আমরা বেরিয়ে যাচ্ছি। সুলতান ডাইন থেকে খেয়ে আমরা এখন যাচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ইচ্ছা করলে আপনারাও এসে খেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।